আসসালামু আলাইকুম। আজ এই ভিডিওটা তাদের জন্য যারা রোজার মাসে 1 লক্ষ টাকার কমে ওমরা হজ করতে চান তাদের জন্য। এই ওমরা হজটা আপনার নিজে নিজে মানে প্রাইভেটভাবে করতে হবে। আপনি প্রথমে 18,000 টাকা দিয়ে একটি ট্রাভেলসের মাধ্যমে ভিসা নেবেন। তারপর আপনি নিজে নিজে অনলাইন থেকে একটি টিকিট নেবেন। আপনি বিকাশ অ্যাপস থেকে বা গোজোয়ান অ্যাপস থেকে টিকিটটি ক্রয় করতে পারেন। টিকিটটি প্রাইস হবে আপনার 65 থেকে 68 বা 69 হাজার টাকার মধ্যে। আর যদি আপনি নিজে না পারেন তাহলে কোনো অভিজ্ঞ লোক দিয়ে, মানে আপনি যারা মোবাইল সম্পর্কে বা ইন্টারনেট সম্পর্কে ভালো জানে তাদের সাহায্য নিতে পারেন। এই টিকিটটি হবে আপনার ট্রানজিট টিকিট, মানে একটি দেশের উপর হয়ে যাবে, একটু সময় বেশি লাগবে, তার জন্য একটু কমে পাবেন। যদি আপনি এই মার্চ মাসের রোজার মধ্যে যেতে চান তাহলে আপনার এই 5-6 দিন বা 10-12 দিনের মধ্যে আপনার টিকিটটা ক্রয় করতে হবে। তা না হলে আপনি যত দিন যাবে টিকিটের দাম আস্তে আস্তে বেড়ে যাবে। তাই আপনি দেরি না করে এখনই টিকিটটা বুকিং দিয়ে ফেলুন।
এই যে আদার
আর ভিসা উঠাতেও আপনার সময় লাগবে 2-3 দিন, তাই ভিসাটাও আপনি নিয়ে ফেলার চেষ্টা করুন।
বিল্লালে বাইকটা ধরে ফেলাই।
আপনি যদি এই মানে রোজার মাসে ওমরা হজ করতে চান তাহলে আপনার মানে কোনো ট্রাভেলসের মাধ্যমে যদি রোজার মধ্যে হজ করতে চান তাহলে আপনার খরচ পড়বে 2 লক্ষ থেকে 2.5 লক্ষ টাকার মধ্যে। তাই যদি আপনার বাজেট কম থাকে তাহলে আপনি নিজে নিজেই এই প্যাকেজটা আপনি নিজেই প্রাইভেটভাবে করতে পারেন। আমি এটা বলার কারণ হলো আমার এক চাচা প্রতি বছরই এই রোজার মাসে যায়।
এই মসজিদের সাথেও প্রায়
সে যায় 40 দিনের বা 50 দিনের সফরে, পুরাটাই কাবা ঘরে পার করে।
এখানে গাড়ি ঘোড়া যেতে দেওয়া হয় না।
তাকে একটি উমরা ভিসা উঠালাম আর একটি টিকিট দিয়েছি।
আর এই
এই জন্য আমার খুব ভালো লেগেছে যে তার টিকিটটা আমি 64,000 টাকার মধ্যে পেয়েছি অনলাইনের থেকে। এটা আরও আমি 10-12 দিন আগে এই টিকিটটা ক্রয় করেছি।
ওয়াচ মার্কেট,
আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি যে অনলাইন থেকে মানে মানে আজকে দুপুরে মানে আমি টিকিটটা মানে দেখেছি যে কেমন খরচ পড়ে সেটাই দেখে আপনাদের দেখাচ্ছি।
পাহাড়ের উপর দিয়ে রাস্তা, পাহাড়ের উপরে বাড়ি।
যেমন ধরুন মার্চ মাসে দেখালে এক রেট, আর
আর এটা হলো আমার বাড়ি রাস্তা।
এই ধরুন ফেব্রুয়ারি মাসে দেখাচ্ছে এক রেট। এই যে দেখুন আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনি দেখুন।
এই মসজিদের পিছিয়ে আমার বাড়ি।
আপনারা এটা বিকাশ অ্যাপস থেকেও চেক করতে পারেন।
আর এই যে ওয়াচ টাওয়ারটা
আসলে এইভাবে আপনি ওমরা হজ করতে হলে আপনাকে অনেক পরিশ্রম করতে হবে।
খুব
মানে আপনাকে মনে করতে হবে যে আপনি তাবলিগে আসছেন, মানে অনেক কষ্ট করতে হবে।
পাহাড়ের উপরে
মানে আপনার মনে করতে হবে যে আমি আল্লাহর রাস্তায় আসছি, এখানে রেস্ট নিতে পারবো না। আর সবচেয়ে ভালো হয় যে আপনি যেমন ধরুন কোনো আত্মীয়র ঠিকানাটা রাখতে পারেন, তাহলে মাঝে মাঝে দেখা করে একটু গোসল করে আসতে পারবেন। আর যদি কষ্ট না করতে পারেন তাহলে আপনি দূরে গিয়ে মানে কাবাঘর থেকে অনেক দূরে গিয়ে আপনি রুম নেবেন, তাহলে আপনার রুম ভাড়াটা কমে পড়ে যাবে। আর 2-3 জন গেলে আরও সুবিধা আপনার, তাহলে রুম ভাড়াটা আরও খরচ কম পড়বে। আর খাবারের খরচ আপনি 10 দিনে রোজার মাসে একটু কম হবে, ধরুন আপনার 10 দিনে 7-8 হাজার টাকার মধ্যে হয়ে যাবে। আর বেশিরভাগ আপনি শুকনো খাবার নেওয়ার চেষ্টা করবেন। আর একটি কথা মনে রাখবেন যে আপনি এয়ারপোর্ট থেকে যখন জেদ্দায় আসতে চাবেন তখন কোনো ট্যাক্সি ক্যাব নেবেন না, সেখানে ফ্রি বাস রয়েছে। আর আয়শা মসজিদ থেকে আপনি মানে কাবাঘর থেকে আয়শা মসজিদ যাওয়া আসারও ফ্রি বাস রয়েছে, কোনো ট্যাক্সি ক্যাব নেবেন না, তাহলে আপনার খরচটা কম পড়বে। আর ধরুন আপনি মক্কা থেকে মদিনা যাবেন, সেখানে একটু ভাড়া লাগবে, মানে 3-4 হাজার টাকা ধরতে পারেন বাংলা টাকার। তারপর মদিনা থেকে একবার ডাইরেক্ট বাংলাদেশে এসে পড়বেন, তাহলে আপনার আর আসার খরচটা লাগবে না। মানে এইভাবে আপনি হজ করতে হলে একটু কষ্ট করতে হবে। মনে করবেন যে না, আমি আল্লাহর ঘর দেখতে যাব, যতই কষ্ট হোক আমার এটা করতেই হবে, তাহলে আপনি এই কম খরচে ওমরা হজটা করতে পারবেন। আর যদি আপনি কষ্ট না করতে পারেন তাহলে একটু বাজেট বাড়াবেন। আজকের জন্য আমার এখানে ভিডিও শেষ। সবাইকে হজ করার তৌফিক দান করুক। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।